বেনজির আজিজের দুর্নীতি ও ভারতে এমপি খুনের ইস্যুতে নানা প্রশ্ন আর সমালোচনা। এবং সর্বশেষে জানাবো বেনজির কিভাবে দেশ ত্যাগ করলেন প্রশ্ন ফখরুলের। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। বেনজির আজিজের দুর্নীতি ও ভারতে এমপি খুনের ইস্যুতে নানা প্রশ্ন আর সমালোচনা। ভারতে বাংলাদেশের সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনার হত্যাকাণ্ডের পরপরই সামনে এসেছে অপরাধ জগতের সঙ্গে তার সম্পৃক্ততার প্রসঙ্গ। অন্যদিকে সেনাবাহিনীর সাবেক প্রধানের উপর মার্কিন নিষেধাজ্ঞা এবং সাবেক পুলিশ প্রধান বেনজির আহমেদের বিপুল পরিমাণ সম্পদ অর্জনের বিষয়টি নিয়ে দুদকের তৎপরতার ঘটনায় চলছে তোলপাড়। টানা চতুর্থ মেয়াদে ক্ষমতায় থাকা আওয়ামী লীগ সরকারের সময়ে দলীয় সংসদ সদস্য আর সরকারের গুরুত্বপূর্ণ শীর্ষ পদে থেকে অনিয়ম দুর্নীতিতে জড়িয়ে পড়ার অভিযোগ ক্ষমতাসীন দলের জন্য মারাত্মক ভাবমূর্তির সংকট হিসেবে দেখেছেন অনেকে। কারণ যাদের বিরুদ্ধে এখন অভিযোগ উঠেছে তাদের প্রত্যেকেই যার যার জায়গায় বাংলাদেশের ক্ষমতা কাঠামোর প্রভাবশালী পদে অবস্থান করছেন। ঝিনাইদহ ৪ আসনে সংসদ সদস্য খুন হওয়ার পর তার ব্যাপারে চোরা চালানের সাথে সম্পৃক্ততার যে অভিযোগ আসছে তা ছিল স্থানীয় মানুষের কাছে ওপেন সিক্রেট। পুলিশ বাহিনীর বিভিন্ন শীর্ষ পদে কর্মরত থাকার সময় ক্ষমতার অপব্যবহার করে বিপুল সম্পদের মালিক হওয়ার অভিযোগ উঠেছে বেনজির আহমেদের বিরুদ্ধে। এসব বিষয় নিয়ে লোকমুখে আলোচনা ছিল আরো অনেক আগে থেকে। অন্যদিকে সাবেক সেনা প্রধান আজিজ আহমেদের বিরুদ্ধেও ক্ষমতার অপব্যবহারের নানা অভিযোগ ছিল দীর্ঘদিন থেকে। নিজের ক্ষমতার অপব্যবহার করে ভাইদের নানা সুবিধা দেবার অভিযোগ উঠেছে সাবেক সেনা প্রধানের বিরুদ্ধে। এ নিয়ে কয়েক বছর আগে আন্তর্জাতিক একটি টেলিভিশন চ্যানেলে অনুসন্ধানী প্রতিবেদনও প্রচার হয়েছে। অনেকে প্রশ্ন তুলেছেন যে অপরাধ চক্রে জড়িত থাকার অভিযোগের বিষয়টি ওপেন সিক্রেট হবার পরেও একজন ব্যক্তি কিভাবে বারবার সংসদ সদস্য হিসেবে মনোনয়ন পেয়েছেন। আবার রাষ্ট্রের দুটি গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানের শীর্ষ পদে যারা ছিলেন তাদের বিরুদ্ধে যে ধরনের অভিযোগ আসছে তা সম্পাদনের সুযোগ পেলে কি করে? ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশের টিআইপি নির্বাহী পরিচালক ইফতেখারুজ্জামান বলেন, এসব ঘটনার দায় সরকার, রাজনৈতিক দল এবং সংশ্লিষ্ট প্রতিষ্ঠান এড়াতে পারে না। এখন সরকারকে দায় অবশ্যই নিতে হবে, কারণ সরকারের দায় আছে। কারণ হচ্ছে যারা এই তিনটি ক্ষেত্রেই যে অপরাধের কারণে নৃশংস হত্যাকাণ্ড, বাকি দুজনের বিরুদ্ধে দুর্নীতির অনিয়মের সার্বিক চিত্রগুলো কিন্তু এককভাবে এই তিনজন সম্পন্ন করেনি এই অপরাধগুলো। দুর্নীতি হোক, অবৈধ সম্পদের মালিকানা হোক, চোরা কারবারি হোক, স্বর্ণ পাচার হোক, পুরো প্রক্রিয়ার মধ্যে কিন্তু অংশীজন আরো অনেকেই ছিলেন, যোগসাজশকারী অনেকেই ছিলেন, সুরক্ষাকারী অনেকেই ছিলেন বলেন মিস্টার জামান। এমপির অন্ধকার জগৎ। কলকাতায় সংসদ সদস্য আনোয়ারুল আজিমের খুনের ঘটনায় তোলপাড় চলছে বাংলাদেশ ও ভারতে। নিজ এলাকায় তিনি তার সমর্থকদের কাছে জনবান্ধব নেতা হিসেবে পরিচিত ছিলেন। ঘুরে বেড়াতেন কোনো প্রোটোকল ছাড়াই মোটরসাইকেল নিয়ে। ভারতে গিয়ে খুন হবার পরপরই আনোয়ারুল আজিমের অন্ধকার জগতের সঙ্গে সংশ্লিষ্টতার বিষয়টি সামনে আসে।
লোকমুখে আলোচনা খুনের পেছনে সন্দেহ করা হয় চোরা কারবারি চক্রকে। সুশাসনের জন্য নাগরিক সূচনে ঝিনাইদহ জেলা সভাপতি আমিনুর রহমান টুকু বলেন, অতীতেও লোকমুখে এমপি আনোয়ারের ব্যাপারে লোকজন আলোচনা করত, তবে তার জীবনযাপন ছিল সাধারণ। মোটরসাইকেল নিয়ে ঘুরে বেড়াতো সব জায়গায়। যেদিন মৃত্যুর খবর আসলো তারপরের দিনেই সমাজে দেখি কথাবার্তা হচ্ছে। মিটিংয়ে গেলাম, সেখানে আবার মসজিদ থেকে বের হচ্ছে, তখনও বলছে যে টুকু ভাই জানেন? বললাম কি বিষয়? বলে যে এই যে আনার খুন হলো, এর পেছনে কিন্তু সোনা চোরা চালানের কেস জড়িত, এরকম কাজে নাকি উনি জড়িত ছিলেন, এরকম কথাবার্তা মানুষ বলাবলি করত। ওইভাবে তখন তো আর বলতে পারে না, তবে এক জায়গায় বসলে তার সম্পর্কে কথা উঠলে এই ধরনের কথা হতো, বলেন মিস্টার রহমান। ঝিনাইদহ ৪ আসনে আনোয়ারুল আজিম টানা ৩ মেয়াদে আওয়ামী লীগের এমপি। যদিও এসব নির্বাচনে গ্রহণযোগ্যতা নিয়ে আন্তর্জাতিক মহলে নানা প্রশ্ন উঠেছে। দলের কেন্দ্র থেকে তাকে মনোনয়ন দিয়ে সংসদ সদস্য করা হয়েছে এবং জেলা আওয়ামী লীগ তাকে বানিয়েছিল উপজেলার নেতা। এখন কেন্দ্র এবং স্থানীয় আওয়ামী লীগের নেতারা তার জনপ্রিয়তার বিষয়টিকে সামনে আনছেন। স্থানীয় নেতারা বলছেন, মৃত্যুর পর তার অতীত কিংবা অন্ধকার দিক নয়, ভালো কাজের দিকটিকে সামনে আনা উচিত। ঝিনাইদহ জেলা আওয়ামী লীগের মাধ্যমে কালীগঞ্জ উপজেলার নেতা হিসেবে দলে সুযোগ পেয়েছিলেন আনোয়ারুল আজিম আনার। জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সাইদুল করিম মিন্টুর কাছে জানতে চেয়েছিলাম নিহত এমপির অন্ধকার জগৎ সম্পর্কে যে কানাঘোষা এবং চোরাচালান জড়িত থাকার অভিযোগ সেটিকে সম্পূর্ণ উপেক্ষা করা হয়েছে। জবাবে সাইদুল করিম বলেন, এমপি মনোনয়ন দেয় কেন্দ্র থেকে, তবে থানা পর্যায়ে নেতা নির্বাচনে জেলা কমিটি ভূমিকা রাখে। আমি কিন্তু আনারের সাথে যখন নেতা বানাই তখনই বলিলাম যে আনার তোমার বিরুদ্ধে মেলা লোক বলে এইসব কথা, তালি এইসব যেন না শুনি। কলে ভাই যদি আগে শুনেও থাকেন আর শুনবেন না। আমি বলিলাম তুমি নাকি এরাম ব্লাকের সাথে জড়িত আছো? কইল না ভাই, এই রুটটাই হলো এরকম, যে কেউ আপনার নাম একজন ব্যবহার করে ফেলে, যার অপকর্ম করে তার বিভিন্ন সময় বিভিন্ন লোকের নানা ব্যবহার করে, এরকম কথা কিন্তু আমার হয়েছিল। তাও বলল ভাই খোঁজ নিয়েন, তা আমার কিন্তু আর এরকম কিছু আমার চোখে বাঁধেনি। এমপির পরিবার ও স্বজনদের ক্ষোভ। ভারতে খুন হওয়ার পর আনোয়ারুল আজিমের অন্ধকার জগতে সংশ্লিষ্টতার খবর প্রকাশ ও প্রচার নিয়ে এমপির ঘনিষ্ঠজন, রাজনৈতিক সহচর, সমর্থক এবং পরিবার বেশ ক্ষুব্ধ। তাদের প্রশ্ন, এতদিন কেন এসব আলোচনায় আসেনি? আনোয়ারুল আজিমের কন্যা মুমতারিন ফেরদৌস ডোরিন ক্ষোভ প্রকাশ করে এর পেছনে বিশেষ মহলের ভিন্ন কোনো উদ্দেশ্য আছে কিনা সে প্রশ্ন তোলেন। ডোরিন বলেন, এরকম জড়িত থাকার প্রশ্নই আসে না। এলাকার মানুষের কাছে শুনে দেখেন তার জীবনযাপন কতটা সাধারণ ছিল। এতটা সাধারণ জীবনযাপন কোনো সংসদ সদস্য করে বলে আমার মনে হয় না। আপনাকে আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, যেভাবে সাধারণভাবে সে চলাচল করতো ওই বিষয়ে তার জড়িত থাকার আসলে প্রশ্নই আসে না। এখন বিভিন্ন রকম কথা আসছে, তার ইমেজ নষ্ট করা চক্রান্ত চলছে বলে আমি মনে করি, কারণ সে তিন তিনবারের সংসদ সদস্য। কিন্তু আপনারা কি জানলে আগে কোনো news করতে পারেননি? আমার প্রশ্ন হচ্ছে আপনাদের কাছে এটা।
ডোরিনের ক্ষোভ মৃত্যুর পরে কেন এসব কথা উঠেছে এবং কারা এগুলো প্রচার করছে? অভিযুক্ত দুই বাহিনীর সাবেক প্রধান। ভারতে বাংলাদেশের সংসদ সদস্য খুনের পাশাপাশি দেশ জুড়ে তোলপাড় হচ্ছে সাবেক দুই শীর্ষ কর্মকর্তার বিরুদ্ধে অনিয়ম ও দুর্নীতির অভিযোগ নিয়ে। সাবেক সেনাপ্রধান সপরিবারে মার্কিন যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞার কবলে পড়েছেন, যদিও নিষেধাজ্ঞা দেওয়ার পর সাবেক সেনা প্রধান তার বিরুদ্ধে করা সমস্ত অভিযোগ অস্বীকার করেছেন। তবে আজিজ আহমেদের বিরুদ্ধে ওঠা দুর্নীতির অভিযোগ তদন্তের আবেদন পড়েছে বাংলাদেশের দুর্নীতি দমন কমিশনে। আর পুলিশ ও র্যাবের শীর্ষ পদের দায়িত্ব পালন করে অবসর নেওয়া বেনজির আহমেদের বিরুদ্ধে দেশ বিদেশে অবৈধ সম্পদ অর্জনের তদন্ত শুরু করেছে দুর্নীতি দমন কমিশন। দুদকের আবেদনের প্রেক্ষিতে বেনজির আহমেদ ও তার পরিবারের মালিকানায় থাকা সম্পদ ক্রোক এবং অ্যাকাউন্ট জব্দের নির্দেশ দিয়েছেন আদালত। সাবেক আইজিপির দেশ বিদেশের সম্পদ নিয়ে দেশের জাতীয় দৈনিক কালের কণ্ঠ পত্রিকায় একটি নতুন অনুসন্ধানী প্রতিবেদন প্রকাশ করে কয়েক মাস আগে। এরপরে বেনজির আহমেদের ভিডিও বার্তা দিয়ে সেই প্রতিবেদন উল্লেখিত সম্পদের বিবরণ এবং দুর্নীতির অভিযোগ নিয়ে সুনির্দিষ্ট করে ব্যাখ্যা দেন এবং অনিয়ম ও দুর্নীতির অভিযোগ সম্পূর্ণ অস্বীকার করেন। সেখানে নিজেরও তার পরিবারের নামে যেসব ব্যবসা সম্পদ আছে সেগুলো বৈধ এবং কোনো ধরনের অনিয়ম হয়নি বলেও দাবি করেছিলেন বেনজির আহমেদ। তিনি এটিকে মহল বিশেষের চরিত্রহরণের চেষ্টা বলে অবহিত করেন। ভিডিওতে তিনি বলেন, অবসরে যাবার পর তাকে দুর্নীতিবাজ প্রমাণের অপচেষ্টা হতাশাব্যঞ্জক এবং দুঃখজনক। সরকারি দলের অবস্থান। আলোচিত তিনটি ঘটনা নিয়ে ক্ষমতাসীন আওয়ামী লীগ সরকারের সমালোচনা হচ্ছে। তবে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সেতুমন্ত্রী ওবায়দুল কাদের এ বিষয়ে সাংবাদিকদের বলেছেন, অভিযুক্তদের সরকার কোনো সুরক্ষা দেবে না। বিষয়টি নিয়ে বিরোধী দলও এখন সরকারের কঠোর সমালোচনা করেছে। নিয়মিত সাংবাদিকদের প্রশ্নের মুখোমুখি হচ্ছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক, তবে এসবের দায় সরকার নিতে অনিচ্ছুক। বেনজির আহমেদ এবং আজিজ আহমেদকে যোগ্যতার ভিত্তিতে নিয়োগ হয়েছে বলে দাবি করেন তিনি। মিস্টার কাদের বুধবার সাংবাদিকদের প্রশ্নের জবাবে বলেছেন, যদি দুর্নীতি করে তদন্ত হচ্ছে, দুর্নীতি তথ্য পেলে তদন্ত হবে এবং কাউকে ছাড় দেওয়া হবে না। বাস্তবতা হলো এসব অনিয়ম বা অবৈধ সম্পদ অর্জন সবই ঘটেছে আওয়ামী লীগ সরকারের আমলে। সরকারের শীর্ষ পদে থেকে বড় কর্মকর্তারা কিভাবে এত সম্পদের মালিক হয় বা অনিয়মের সুযোগ পায়, এই প্রশ্ন তোলেন অনেকে। বলেছেন, এটি সরকার ও দলের জন্য ভাবমূর্তি সংকটের কারণ হতে পারে। এ ব্যাপারে আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক আহমদ বাহাউদ্দিন নাসিম বলেন, এসব ঘটনায় সরকারের বিব্রত হওয়ারও কোনো কারণ নেই, আওয়ামী লীগেরও বিব্রত হওয়ার কোনো কারণ নেই। এই ধরনের অপকর্মের সাথে যারা জড়িত, যখনই এগুলো তারা করবে তখনই কেন প্রকাশিত হয় না, কেন এগুলো উদ্ঘাটিত হয় না? সরকার সরকারের জায়গা থেকে কাজ করে, যারা সরকারকে সহযোগিতা করে, সাপোর্ট করে বিভিন্ন সংস্থাগুলো, তারা এ সকল ক্ষেত্রে আমি মনে করি তাদের আরো বলিষ্ঠ ভূমিকা পালন করা দরকার, বলেন মিস্টার নাসিম। কারণ অতীতের কর্মকাণ্ড বা বেআইনি কর্মকাণ্ডের সমর্থক হিসেবে কখনোই আমরা সমর্থন করি না। এই জায়গাটিতে আমাদের কোনো আপোষ নেই। এখন ব্যক্তিগতভাবে যদি কেউ কোথাও দুর্নীতি করে বা অপকর্মের সাথে জড়িয়ে পড়ে বা অনিয়ম করে তার জবাব তো তাকে দিতেই হবে। সরকার আলোচিত ঘটনাগুলো দায়ী এড়াতে চাইলেও সরকার বিরোধীরা এখন আনার হত্যার রহস্য, সাবেক আইজিপি এবং সেনাপ্রধানের ইস্যু সামনে এনে সরকারের কঠোর সমালোচনা করে যাচ্ছে। এছাড়া বিশ্লেষকরা মনে করেন, এসব ঘটনায় সরকার, দল এবং প্রতিষ্ঠানের ইমেজ প্রশ্নবিদ্ধ হচ্ছে। ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশের টিআইবি ইফতেখারুজ্জামান মনে করেন, এসবের সঙ্গে রাজনীতিরও যোগাযোগ আছে। তিনি বলেন, সাবেক দুই প্রধানের তদন্তের ফলাফল শেষ পর্যন্ত কি দাঁড়ায় সেটি হবে দেখার বিষয়। এক্ষেত্রে কিন্তু স্বপ্রণোদিতভাবে এটা করা হচ্ছে, it's the good thing. আমি welcome করছি, দুদকের প্রশংসা করছি, কিন্তু এটা আমি জেনারেলাইজ করতে পারছি না। সকলের ক্ষেত্রে এটা করবেন তারা বা করেছেন এরকম দৃষ্টান্ত কিন্তু নেই। কাজে এখানে কি কোনো কারণ আছে বিরাগ বাচন হওয়ার কারণ, কোনো বেসলিং আসছে, you can go ahead. অথবা আরেকটি বিষয় কি এরকম হতে পারে যে এটিও একটি খেলার অংশ? প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপনি সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।